মহিলাদের নিরাপত্তায় চালু হলো পিঙ্ক পেট্রোল ভ্যান। ইসলামপুর জেলা পুলিশের উদ্যোগে আজ এই পিঙ্ক পেট্রোল ভ্যানের শুভ উদ্বোধন করেন পুলিশ সুপার। উপস্থিত ছিলেন পুলিশ সুপার জবি থমাসকে, অতিরিক্ত পুলিশ সুপার ডেন্ডুপ শেরপা সহ পুলিশ জেলার অতিরিক্ত আধিকারিকরা। তিস্তাপল্লী এসপি অফিস থেকে পুলিশ সুপার সবুজ পতাকা নাড়িয়ে এই পিঙ্ক পেট্রোল ভ্যানের সূচনা করেন। পুলিশ সুপার বলেন, রাজ্যের অন্যান্য জেলাতেও এই পিঙ্ক পেট্রোল ভ্যান চালু হয়েছে, ইসলামপুর জেলাতেও এটি চালু হলো। মূলত এই পেট্রোল ভ্যান মহিলাদের নিরাপত্তার স্বার্থে টহল দেবে। বিভিন্ন পার্ক, শপিং মল সহ একাধিক গুরুত্বপূর্ণ জায়গায় টহল দেবে বলে তিনি জানান।
বিষয় কি বৃত্তান্ত একটু যদি বলেন।
আপনারা সবাই জানেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডামের নির্দেশে আমাদের গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল নারী নিরাপত্তা নিয়ে প্রচুর স্টেপ নিয়েছেন। ওর মধ্যে একটা স্টেপ আছে এই পিঙ্ক পেট্রোলটা। পিঙ্ক পেট্রোল মোটামুটি আমাদের বেঙ্গলের প্রত্যেকটা জেলাতে, মোটামুটি সব জেলাগুলোতে চালু হয়ে গেছে। আজকে আমাদের ইসলামপুর জেলাতে, ইসলামপুর জেলার জন্যে আমরা পিঙ্ক পেট্রোলটা চালু করছি। এখানে বেসিক্যালি পিঙ্ক পেট্রোলের সব একটা অফিসার থাকবে, লেডি অফিসার থাকবে, লেডি কনস্টেবল থাকবে। এরা <coughs> বেসিক্যালি টাউনের এবং ইম্পর্ট্যান্ট জায়গাগুলোতে, যা যা জায়গাগুলোতে মহিলারা বেশি ঘোরাঘুরি করে, পার্ক আছে, শপিং কমপ্লেক্স আছে, টাউনের একটু দূরে দূরে জায়গাগুলোতে, যা যা জায়গাগুলোতে একটু সিকিউরিটি রিলেটেড ইস্যু রয়েছেন, ও জায়গাগুলোতে এরা ঘুরতে থাকবে এবং পিক টাইমগুলোতে এরা ঘুরতে থাকবে। এদের মেইন উদ্দেশ্যটা আছে মহিলাদের সিকিউরিটি।
স্যার, যে বিষয়টা বলবো, পুলিশের মধ্যেও বিশেষ করে ইসলামপুর পুলিশ জেলাতে প্রচুর মহিলা পুলিশ রয়েছে। তো রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী বলেছেন যে সেখানে ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট, মহিলাদের নিরাপত্তা, এগুলো দেখার দরকার। পুলিশ তো অনলি নিরাপত্তা দিচ্ছে, কিন্তু মহিলা পুলিশদের জন্য সেফটি, সিকিউরিটি এবং তার জন্য ফিজিবিলিটি, সেটা নিয়ে কি ভাবছেন আপনারা?
আমাদের মহিলা পুলিশরা, they are well trained. I don't think they need a separate security aspect because they are police personnel, sir.
Obviously.
They are already trained. They know how to deal with any type of threats. এবং ওদের ওয়েলফেয়ারটা নিয়ে এবং অফিসের ওদের separate washroom, separate changing area already আমাদের অফিসগুলোতে অলরেডি এটা রয়েছে এবং নতুন নতুন করে কিছু কিছু আমরা প্রজেক্টটা আমরা শুরু করব only for lady constables and lady officers.
Sir, কিছুদিন আগে আপনি হসপিটাল ভিজিট করেছিলেন সিকিউরিটি পারপাসে। তো স্যার, হসপিটালে কি কি নতুন প্রপোজাল নিচ্ছেন সিকিউরিটির জন্য?
না, এটা আমরা সিকিউরিটি অডিটের জন্যে, as per the instruction of Government of West Bengal, আমরা সিনিয়র অফিসাররা, পুলিশ লেভেল থেকে সিনিয়র অফিসাররা প্রচুরবার ভিজিট করেছেন। অলরেডি আমরা একটা সিকিউরিটি অডিট তৈরি করেছেন। বেসিক্যালি সিকিউরিটি অডিটের কোন কোন জায়গাটা সিসিটিভি এক্সট্রা লাগবে, কোন কোন জায়গাটা ইলুমিনেশন দরকার আছে, এন্ট্রি এক্সিটটা কীভাবে আমরা কন্ট্রোল করতে পারে, এবং ওখানকার security, already private security guard রয়েছেন, ওদেরকে আমরা কিভাবে একটা আলাদা করে ট্রেনিং দিতে পারে, এগুলো নিয়ে আমরা অলরেডি সিকিউরিটি অডিট তৈরি করেছেন। ওটা রিভিউ করার জন্যে পার্সোনালি আমি একবার গিয়েছিলাম। তো আমরা প্রপোজাল এটা অলরেডি করেছেন, ওটা গভর্নমেন্টকে আমরা পাঠিয়ে দিয়েছি, ওটা অলরেডি ইমপ্লিমেন্ট হয়ে যাবে।
ইসলামপুর পুলিশ জেলাতে অনেকগুলো বড় পুজো, ছোট পুজো হচ্ছে, তো সেক্ষেত্রে হচ্ছে শহরের ক্ষেত্রে বা গ্রামের ক্ষেত্রে নিরাপত্তার একটা বড় বিষয় রয়েছে, হাজারো দর্শনার্থী আসবে। তো সেক্ষেত্রে গতবারও দেখেছিলাম আমরা, আপনারা সিসিটিভি সার্ভিলেন্স, ড্রোন সার্ভিলেন্স করেছিলেন। আর মাত্র 15-17 দিন বাকি, কি ভাবছে পুলিশ জেলাটা নিয়ে?
অলরেডি পূজার সিকিউরিটি নিয়ে আমাদের কাজ শুরু হয়ে গেছে। আমাদের সিনিয়র অফিসাররা, ইনক্লুডিং ডিএসপি, এসডিপিও, ইন্সপেক্টররা, ওসিরা প্রত্যেকটা পূজা পান্ডালগুলো ঘুরছে। স্পেশালি বড় বড় পূজা, যা যা পূজাগুলোতে ভিড়ভাড় বেশি হবে, ওখানকার সিকিউরিটি এবং ট্রাফিকের ব্যবস্থা। আপনারা জানেন, পূজার মানে ট্রাফিকটা অনেকটা গুরুত্বপূর্ণ একটা ভূমিকা আছে। এই ট্রাফিকটা অ্যাসেসমেন্ট করার জন্য অলরেডি আমাদের সিনিয়র অফিসাররা ভিজিট করেছে। ওদের ফিডব্যাকের উপরেই আমরা প্রপার অ্যারেঞ্জমেন্ট রাখবো। সিসিটিভি অলরেডি টাউনে আছে, কিছু কিছু নতুন জায়গাগুলো আমরা আইডেন্টিফাই করেছি নতুন সিসিটিভির জন্য। পূজার আগে we will try to install all those CCTVs.
সিগন্যালের ক্ষেত্রে ইসলামপুর শহরে দেখা গেছে যে প্রায় পুলিশ জেলা হওয়ার পরেই এখানে সিগন্যালিং হচ্ছে ইনস্টলেশন হয়েছিল, কিন্তু অর্থের অভাবে হয়তো সেটার মেনটেনেন্স হয়ে উঠছে না। Some signals are still not working.
ওটা আমাদের নোটিশে আছে, আমরা পূজার আগে এগুলো ঠিক করার চেষ্টা করব।
স্যার, বিভিন্ন যানবাহন, মানে বাইক হোক বা অন্যান্য যানবাহনের যে দৌরাত্ম্য, মানে হাই স্পিডে চলছে শহর জুড়ে।
রাস্তা চওড়া হয়ে গেছে তার কারণে, কি বলবেন?
স্যার, এটা কোনো নিয়ন্ত্রণের ব্যবস্থা?
দেখুন, অলরেডি আমাদের সাফিসিয়েন্ট ট্রাফিক পুলিশ ডিপ্লয়েড আছে। আমরা এটা দেখব, যারা যারা রাশ ড্রাইভিং করছে ওদেরকে প্রপার এনফোর্সমেন্ট আমরা শুরু করব পূজার আগে। এবং আপনাদের মাকে আমরা রিকোয়েস্ট করব, মিডিয়া বন্ধুদেরকে, আপনারা একটা মিডিয়ার মাধ্যমে একটু প্রচার করতে হবে ইয়াং জেনারেশনেরকে কিভাবে কন্ট্রোলে গাড়ি চালাতে হবে, টাউনের ভেতরে হেলমেট পরাটা, রাশ ড্রাইভিংটা, ট্রিপল রাইডিং, এগুলো তো অনেক ডেঞ্জারাস জিনিস। আপনাদের মিডিয়া বন্ধুদেরকে আমি রিকোয়েস্ট করছি আপনাদের মিডিয়া মাধ্যমে এগুলো প্রচার করার জন্য। Thank you.